আগে যে সমস্যা ছিল আমাগের আর তাগের, আর এখন সমস্যা আমাগের আর আমাগের।
এ বলো হইলো না বলো, আপনার কথা মতন আমরা ট্রাকে উঠলাম, এখন আপনারই খুঁজে পাচ্ছি না।
এমপির কাছে ফোন ধরাবো, সে এমপি তো আর এমপি নেই চেয়ারম্যান সাহেব, এমপি তো সাবেক হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
টাকার একটা আগা মাথা লাগে না তোকে নাকি? জারি যাচ্ছি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। কি?
আমি আরো চেয়ারম্যানের বাড়িতে আসছিলাম, আমার একটা দরকার আছে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি দেখতে চাও না আমরা আগান বাগান দিয়ে বেড়াচ্ছি, জানে শুনে ডাক দিচ্ছ কিসের জন্য? হ্যাঁ,
আগান বাগান কি করতে পারছেন চেয়ারম্যান সাহেব?
আগান বাগান দিয়ে বেড়াচ্ছি, এতদিন মানুষের খোঁজ খবর নিয়ে আসি রাজপথে থেকে, এখন আগানে বাগানে কারা আছে তাদের খোঁজ নিচ্ছি। ঠিক আছে,
মানুষ কি বাগান সুগানে থাকে নাকি?
এত কথা বললে না, কি সমস্যা সেটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, জি স্যার, জি স্যার।
সমস্যা কোনো শেষ আছে নাকি চেয়ারম্যান সাহেব? কাউন্সিলে যাচ্ছি, কয়বার করে কাউন্সিলে গেলাম, এ কয়দিন করে আপনার পালাম না কাউন্সিলে, বাড়ি গেলাম তাও তাও তো খুঁজে পেলাম না। এখন আবার যাচ্ছি বাড়ি, যে আপনি আসে কিনা দেখছি। আমার ওই নাগরিক সনদপত্রের একটা সার্টিফিকেট লাগবে, এই জন্য।
শোনো, আমি এখন এই ট্রাক নিয়ে ঝামেলায় আছি, সুতরাং তুমি কয়দিন পরে যোগাযোগ করবে।
হুম,
আপনার ট্রাক আবার কি হইলো?
আছে সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, জি স্যার।
তা সমস্যা হলে ট্রাক সর করে নিয়ে আসেন, আজ বেশি সমস্যা হয়ে যায় তাহলে গ্যারেজে দিয়ে আসেন।
আরে বাবা, গ্যারেজে কি খালি দিয়ে আসলে হবে? গ্যারেজে আমার জাতি হবে।
তা আপনার জাতি হলে আপনি যান, তারপরেও তো সর করে নিয়ে আসবেন ট্রাকটা নাকি?
আমি কি আর নিজে নিজে যাব? গ্যারেজে আমাকে মানুষ পাঠাবে।
পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, জি স্যার।
কিছুই তো বুঝলাম না। আপনার পাটা আপনি যাবেন না, আপনার পাঠাবে, তা পাঠালি পাঠাক, ট্রাক তো সর হোক অন্তত।
আরে আল্লাহ, তুমি এই বিষয়টা আমি তো বুঝতে পারছি না। ট্রাক এত সহজ নাকি যে কলা মাস সর হয়ে গেল?
না।
আমি বলছি ট্রাক নিয়ে ঝামেলায় আছি, এরপরেও কেন বারবার প্রশ্ন করতেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, জি স্যার, জি স্যার,
যখন গ্যারেজে যাব তখন বুঝতে পারবা, পেপার পত্রিকায় পাবা। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, জি স্যার, জি স্যার।
কিছুই তো বুঝলাম না।
এই তোরা তো ধ্যান ধরিস কেন রে? বুঝিস না? ক ক কলি তো কলকাতা বোঝা যায়, টিরাক কি তাই এই টিরাক সে টিরাক না, তুই বুঝতে পারছিস না? মানে একটা জিনিস তোকে কলি মানে তোরা বুঝতে চাইস না, সব মাখাই ফেলাচ্ছে। চেয়ারম্যান কি বলছে তুই বুঝতে পারছিস না? কি জন্য আগান বান্ধে বেড়াচ্ছে, এই টিরাক সেই টিরাক না, এ আছে টিরাক।
ইগল চেনো? ইগল
হ্যাঁ ইগল এই যে উপর দিয়ে বেড়ায়, ওই যে শগুন ধরে খাই,
উপর দিয়ে বেড়ায়, ইগলও ঝামেলায় আছে।
এই শালার সাথে বেশি কথা কই না দিন, আমাকে যে কোনো সময় সামনে হচ্ছে। টিরাকে কখন কিরম ঘা দিয়ে দেয় বলা যায়।
কি উল্টো পাল্টা বুঝিয়ে দিলে কিছু বুঝলাম না তো।
হ্যাঁ পরে ধরছেন আপনি।
ট্রাক নষ্ট হয়ে গেলে সত্য করবে নাকি, বুঝলাম না কিছু।
এই চেয়ারম্যান সাহেব এমনি জ্বালাই রয়েছে, কি কবি তাড়াতাড়ি ক।
চেয়ারম্যান সাহেব আপনি কনে থাকছেন বলেন দিন? আপনার সে কখন ধরে খুঁজে বেড়াচ্ছি আমরা, আরে সারাদিনের মধ্যে আপনার একবারও দেখলাম না, এই এখন একটু দেখা হলো। কনে থাকছেন বলেন দিন, আমার সঙ্গে একটু শুনি।
এত খুঁজ দিয়ে আসছে কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
আমি ট্রাক নিয়ে ঝামেলায় আছি, এখন তোমরা আমার খুঁজে না, আমাকে কিছুদিন বনবাসে থাকতে দাও।
জি স্যার, জি স্যার।
হুম, আর তুমি খালি যেখানে পয়েন্ট পড়ে না সেখানেও জি স্যার, এটা পয়েন্টে বলো।
আচ্ছা
হুম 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 ঠিক আছে।
ও জি স্যার, জি স্যার, জি স্যার, পয়েন্ট ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব বলছি ওই একই ট্রাকের জন্য তো আমরাও ঝামেলা রয়েছি, আমরা কি গ্রামে ঢুকতে পারছি বলেন দিন?
রাস্তাঘাটেও বেরোতে পারছি না এর জন্য।
এ বলো হইলো না বলো, আপনার কথা মতন আমরা ট্রাকে উঠলাম, এখন আপনারই খুঁজে পাচ্ছি না।
আমিও তো কারো না কারো কথা মতো সেই একই গ্যারেজে ঢুকেছি। ওই যে এমপির কাছে একটু ফোনটা ধরাও দিন,
এমপির কাছে ফোন ধরাবো, সে এমপি তো আর এমপি নেই চেয়ারম্যান সাহেব, এমপি তো সাবেক হয়ে গেছে।
তাও ধরাও দেখি কোনো হেল্পিং করতে পারে কিনা। হুম হুম
জি স্যার,
দেখেন কিছু করা যায় কিনা।
হুম
জি স্যার, কল ঢুকছে, কথা
রিসিভ করে না, আবার দাও।
রিসিভ করছে না কেউ জন্য?
রিসিভ করে, রিসিভ করবে না তো।
ঝামেলায় তো সে লোকও আছে, এখন তো আর সে এমপি নেই। নেন কথা বলেন এবার, ধৈর্য মনে হয়।
হ্যালো হ্যালো, হ্যাঁ এমপি সাহেব, হ্যাঁ সাবেক, হ্যাঁ বলছি। হ্যাঁ আরে বাবা, আপনি যদি কোন যে ট্রাক নিয়ে ঝামেলায় আছে, তা আমরা কি করব? ঝামেলা কি একটু অর্ধেক ঝামেলা নাকি? আপনি বললেন যে কোনো অসুবিধে নেই, উপর থেকে গ্রিন সিগন্যালের রেড মেরিতেছে, এখন তো দেখছি যে রেড তো রেড, পুরো ডাইরেক্ট কুরাস চিহ্ন মারিতেছে। হুম, ঝামেলা কি? একদিকে এই দেশটাকে আপনারা কি করতে চান আমাকে বুঝান দিনি। আমরা যারা নিচেই ছোট, আমাকে নানান ভাবে বুঝাই, বিভিন্ন ভাবে আমাকে এই করেন। হ্যাঁ আগে যেটা, হ্যাঁ হ্যাঁ আগে, আরে বাবা রে, হ্যাঁ আগে যে সমস্যা ছিল আমাগের আর তাগের, আর এখন সমস্যা আমাগের আর আমাগের, আর কয়দিন পরে মনে হচ্ছে এমন সমস্যা হবে যে আমার সাথে আমি, মানে আমার আর আমার সমস্যা।
জি স্যার, জি স্যার, জি স্যার,
হ্যাঁ
জি স্যার,
জি স্যার,
হ্যাঁ
জি স্যার,
জি স্যার,
হ্যাঁ
জি স্যার,
জি স্যার,
আরে বাবা রে, কথাটা তো বলতে দাও। হ্যাঁ
জি স্যার,
জি স্যার, জি
হ্যাঁ
জি স্যার,
স্যার,
হ্যাঁ
জি স্যার।
জি স্যার।
চেয়ারম্যান সাহেব, তোর কি আর চেয়ারম্যান, এমপি সাহেব, হ্যাঁ সাবেক সাহেব, হ্যাঁ সাবেক সাহেব, হ্যাঁ
সাবেক এমপি, সাবেক এমপি। জি স্যার,
সাবেক সাহেব, হ্যালো, হ্যাঁ
নেটওয়ার্ক পাবে না আর, নেটওয়ার্ক নেই, নেই নেটওয়ার্ক।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি স্যার, জি স্যার,
জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠিক আছে?
জি স্যার,
হ্যাঁ আমার, হ্যাঁ মাথা
জি স্যার, জি স্যার। আরে আপনি চেয়ারম্যান, কের মাথা?
মাথা
হুম,
মাথা গেছে।
শেষ শেষ,
শেষ।
আপনার একশো বার করে নিষেধ করলাম যে ওই ট্রাকে উঠতে হবে না, আপনি শুনলেন আমার কথা?
হ্যাঁ না না, চলো তাহলে আবার উঠি ট্রাকে।
আবার কোন উঠবেন? মোটর সাইকেল ওঠেন, ট্রাকের কথা ভুলে যান,
না ডাইরেক্ট ট্রাক।
কেন থাকাই ফাঁক। চল
আবার ট্রাক খেলছেন।
এই শোনো, এটা কথা কি জানো, ট্রাকে উঠতে তেল লাগে, আর অন্য কিছুতে উঠতে তো তেল লাগে না, লাঠি মারলেই হয়। লাঠি বোঝো, লাঠি।
বুঝি বুঝি, ওই আপনার কোনো কথা কথা শুনবো না দিন, এই চল।
জি স্যার,
হ্যাঁ হ্যাঁ চলো, মোটর সাইকেল কই?
জি স্যার, জি স্যার। আরে হ্যাঁ কনে যাচ্ছেন? এখানে ওঠেন, মোটর সাইকেলও ভুলে যাচ্ছেন।